আমার কাছে অনুরোধ এসেছিল যে থাইরয়েডের সঙ্গে ব্লাড প্রেশারের সমস্যা কোনো রিলেশন বা কোনো সম্পর্ক আছে কিনা এটা নিয়ে বলার। তো আজকে আমাদের আলোচনা সেই ব্যাপারেই হবে যে থাইরয়েডের সঙ্গে ব্লাড প্রেশারের কোনো সম্পর্ক আছে কি, নাকি এটা একটা জাস্ট কাকতালীয় বা কোইন্সিডেন্টাল, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক। আপনারা আমাকে অনেক ভালোবাসা দেন, আমার ভিডিও আপনারা শোনেন। তো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে thyroid নিয়ে আমরা বলবো এবং তার সঙ্গে ব্লাড প্রেশারের কি সম্পর্ক আছে সেটা নিয়ে আলোচনা করব। thyroid গ্ল্যান্ড আমরা জানি আমাদের গলার সামনে থাকে, উইন্ড পাইপের সামনে একটা প্রজাপতির মতো গ্ল্যান্ড, যেটা thyroid হরমোন তৈরি করে এবং এই thyroid হরমোনের অনেকগুলো শারীরবৃত্তীয় কাজ থাকে। মোস্টলি এই thyroid হরমোনটা আমাদের হার্ট রেট কন্ট্রোল করে, আমাদের ডাইজেশন কন্ট্রোল করে, আমাদের শরীরের তাপমাত্রা কন্ট্রোল করে, আমাদের শরীরের মেটাবলিজম কন্ট্রোল করে এবং বোন হেলথ, হাড়ের যে স্বাস্থ্য সেটাকে নিয়ন্ত্রণ করে এই thyroid. ক্যালসিয়াম ঢোকা বেরোনো এইসব ব্যাপারগুলোকে thyroid কন্ট্রোল করে। সুতরাং thyroid একটা ইম্পর্টেন্ট হরমোনটা আমাদের শরীরে, যে বিভিন্ন শারীরবৃত্তীয় কাজকলাপ আমাদের বডির যে ফাংশন সেটাকে নিয়ন্ত্রণ করে। জন্ম থেকেই আমাদের থাইরয়েডের ফাংশন বডিতে শুরু হয়ে যায় এবং আরেকটু যদি আমাদের বিস্তারিত বলতে হয় তাহলে এটা বলতে হবে যে জন্মের আগে থেকেই থাইরয়েডের কাজ শুরু হয়ে যায়। যখন আমরা ভ্রূণ হিসাবে মাতৃগর্ভে থাকি তখন থেকেই থাইরয়েডের কাজ আমাদের শরীরে শুরু হয়ে যায়। এই যখন thyroid হরমোন thyroid গ্ল্যান্ড থেকে কম বেরোয় তখন সেটাকে হাইপোথাইরয়েডিজম বলে। এই হাইপোথাইরয়েডিজম হলে ব্লাডে T3 T4 বা ফ্রি T3 T4 কমে আর TSH বাড়ে, উল্টোটা হয় আর কি, মানে হাইপোতে TSH লেভেলটা বাড়ে। TSH লেভেলটা বাড়লে আমরা তখন বুঝতে পারি যে আমাদের হাইপোথাইরয়েডিজম হয়েছে। এখন দেখা গেছে যে thyroid হলে ব্লাড প্রেশারের একটা প্রবলেম হয়। thyroid কি করে, আমাদের হার্ট রেট কন্ট্রোল করে। তো যখন হাইপোথাইরয়েডিজম হয় তখন হার্ট রেটটা কমে যায়। প্লাস হাইপোথাইরয়েডিজম ব্লাড ভেসেলস বা রক্তবাহের ভিতরের দেওয়ালটার একটা ক্ষতি সাধন করে, এই যে ফ্লেক্সিবিলিটি রক্তবাহের সেটাকে কমিয়ে দেয়, এই স্টিফনেস হয়ে যায়, একটু শক্ত হয়ে যায় ব্লাড ভেসেলসগুলো। শুধু তাই নয়, যাদের হাইপোথাইরয়েডিজম হয় তাদের কোলেস্ট্রল লেভেলটাও বাড়তে থাকে থাইরয়েডের জন্য। সুতরাং হার্ট রেট কম হওয়া, ব্লাড ভেসেলসের নমনীয়তা চলে যাওয়া, রক্তবাহের নমনীয়তা চলে গেল, প্লাস কোলেস্টেরলও বাড়লো, এই তিনটে একসাথে আমাদের ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দেয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যে thyroid ওষুধ ডাক্তারবাবু প্রেসক্রাইব করলেন, ব্লাডে thyroid লেভেলের হরমোন লেভেলটা বাড়লো, এটাকে thyroid রিপ্লেসমেন্ট থেরাপি বলে বা হরমোন রিপ্লেসমেন্ট থেরাপি বলে, লিভোথাইরক্সিন ইউজ করা হয় ওষুধ।
তো রক্তে যখন thyroid হরমোনটা লেভেলে এলো, টিএসএইচটা একটা নির্দিষ্ট লেভেলে পৌঁছে গেল। নর্মালি আমাদের সাধারণত 0.25 থেকে 4.2 এই রেঞ্জের মধ্যে টিএসএইচ থাকার কথা। যখন টিএসএইচটাই নর্মাল রেঞ্জের মধ্যে চলে এলো, দেখা যায় অনেক মানুষের ব্লাড প্রেশার কন্ট্রোল হয়ে গেছে। প্রায় 70 to 80% পেশেন্টের ব্লাড প্রেশার কন্ট্রোল হয়ে যায়। এর সঙ্গে আমি আরেকটা জিনিস যোগ করতে চাই, যাদের thyroid problem হয় তাদের তো একটু ওজনও বাড়ে শরীরের, ওবেসিটিও একটা ইম্পর্টেন্ট রিস্ক ফ্যাক্টর যে ব্লাড প্রেশার তার বাড়িয়ে দেওয়ার জন্য। সুতরাং thyroid যখন নর্মাল হয়, লোকের ব্লাড প্রেশারটা নর্মাল আসে, কারণ হার্ট রেটটা নর্মালাইজড হয়ে যায়, ব্লাড ভেসেলসগুলো অনেক ক্ষেত্রে যে স্টিফনেস হয়ে গেছিলো, শক্ত হয়ে গেছিলো, সেটা নমনীয়তা ফিরে আসে, শরীরের ওজন কন্ট্রোলে অনেকে চলে আসে, তার জন্য ব্লাড প্রেশার নর্মাল হয়ে যায়। খুব কম পার্সেন্টেজ লোকের thyroid প্রোফাইল নর্মাল আসার পরেও ব্লাড প্রেশার বেশি থাকে, তখন তাদের ওষুধ খেতে হয়। এবং আমাদের চিকিৎসার পুরো পদ্ধতিটা হচ্ছে থাইরয়েডের সঙ্গে ব্লাড প্রেশারটা ঠিক আছে কিনা দেখা, কোলেস্ট্রল ঠিক আছে কিনা দেখা, যদি ঠিক না থাকে সেটার ঠিকঠাক চিকিৎসা করা এবং পেশেন্টদের অ্যাওয়ারনেস পেশেন্টের মধ্যে তৈরি করা যে কীভাবে তারা কোলেস্ট্রল, ব্লাড প্রেশার এগুলো কন্ট্রোল করবেন সেগুলো দেখা। সেজন্য আমি আমার রুগীদের বলি যাদের thyroid problem আছে যে আপনারা মাঝে মাঝে ব্লাড প্রেশারটা চেক করাবেন। কেউ কেউ খুব বিরক্ত হন, এই ডাক্তারের কাছে এলাম, ব্লাড প্রেশার চেক করলাম, আবার কার কাছে গিয়ে চেক করব, কে আবার কি ভুল প্রেশার মাপবে, এইসবগুলো ভাবতে থাকে লোকে। কিন্তু ব্লাড প্রেশারটা চেক করার দরকার। আসলে আমাদের সারা দিনের মধ্যে ব্লাড প্রেশার ফিক্স থাকে না। আমরা তো বডি তো আর রোবটের বডি নয় যে সকালবেলা 120/80, দুপুরবেলা 120/80 আর সন্ধ্যেবেলা 120/80 আসবে, ব্যাপারটা তা নয় আর কি। ব্লাড প্রেশার ভ্যারি করে, দিনের বিভিন্ন সময় বিভিন্ন রকম ব্লাড প্রেশার পাওয়া যায়। এটা ব্লাড প্রেশারের ফ্লাকচুয়েশন নয়। অনেক আমার ব্লাড প্রেশারটা ফ্লাকচুয়েট করছে, সকালবেলা ডাক্তারবাবু 110/70 দেখলাম, সন্ধ্যেবেলা 130/80 দেখছি, দুটোই নর্মাল। আপনার ব্লাড প্রেশার একটা রেঞ্জের মধ্যে থাকতে হবে। আপনার ডাক্তারবাবু আপনাকে বলে দেবে এই রেঞ্জের মধ্যে ব্লাড প্রেশার রাখবেন। ওপরের ব্লাড প্রেশারটা সাধারণত 85 থেকে ভ্যারি করে 130-এর মধ্যে, অ্যাডাল্টের বলছি, আর নিচের ব্লাড প্রেশারটা 55 থেকে 85 অবধি ভ্যারি করে। এতটা রেঞ্জ এর মধ্যে থাকলেই হবে, আপনার উদ্বিগ্ন হওয়ার কিছু নেই যদি না আপনার কোনো শারীরবৃত্তীয় প্রবলেম থাকে। কারণ হ্যাঁ, আপনার ব্লাড প্রেশার মোটামুটি 130/80 থাকে, কোনো দিন চেক করে দেখলেন 90/50, অনেকটা তফাৎ হয়ে গেছে, হ্যাঁ ডেফিনেটলি একটা কিছু প্রবলেম হয়েছে, ডাক্তারকে দেখাতে হবে, কি প্রবলেম হচ্ছে সেটা দেখতে হবে, কোনো ইনফেকশন হচ্ছে কিনা, ডিহাইড্রেশন হচ্ছে কিনা, হার্টের কোনো প্রবলেম হচ্ছে কিনা, অন্য কোনো প্রবলেম হচ্ছে কিনা দেখতে হবে। সুতরাং ব্লাড প্রেশার থাইরয়েডে ফ্লাকচুয়েশন হবে, এটা স্বাভাবিক, এটা নিয়ে উদ্বিগ্ন হয়ে যাওয়ার কিছু নেই, এটা নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। thyroid কন্ট্রোলের পরেও ব্লাড প্রেশার বেশি থাকলে ওষুধ খেতে হবে, বা thyroid আপনার ডিটেক্টেড হলো, সেই সময় ব্লাড প্রেশার এত বেশি ডিটেক্টেড হলো, ডাক্তারবাবু ওই অবধি অপেক্ষা করতেই পারলেন না, আপনার ওষুধ স্টার্ট করতে বাধ্য হলেন। এটাও একটা ক্লিনিক্যাল সিচুয়েশান, এটাও আপনাকে অ্যাকসেপ্ট করে নিতে হবে। ওভারঅল আমি এটাই বলতে চাই যে আপনার thyroid যদি থাকে, থাইরয়েডের ওষুধ দিনের পর দিন একই ডোজে না খেয়ে মাঝে মাঝে চেক করা এবং ডাক্তার দেখানো, ওষুধের ডোজ চেঞ্জ করা, মডিফাই করা, ব্লাড প্রেশার, কোলেস্টেরল এইসব প্রবলেমগুলো আছে কিনা সেগুলো দেখা, শরীরের ওজন নিয়ন্ত্রণ করা, দরকার পড়লে ডায়েটিশিয়ানের হেল্প নেওয়া, এই পুরো ব্যাপারটা একটা কম্প্রিহেন্সিভ ট্রিটমেন্ট প্রোটোকল। একটু খরচ সাপেক্ষ হতে পারে, কিন্তু আপনি লং টার্ম ভালো থাকবেন এই পুরো পদ্ধতির মাধ্যমে। কেউ কেউ জিজ্ঞেস করেন, ডাক্তারবাবু ব্লাড প্রেশার হয়েছে বুঝবো কী করে? মাথা ঝিমঝিম করতে পারে, মাথা ঘুরতে পারে, ঘাড়ে ব্যথা করতে পারে, মুডের ইরিটেশন হতে পারে, বুক ধরপড় হতে পারে, বুকে ব্যথা হতে পারে, এতগুলো সিমটম আছে। আর thyroid হলে কি সিমটম হবে? 100 বার বলেছি আগে বিভিন্ন ভিডিওতে, তাও আমি ছোট করে আপনাদের বলে দিই। thyroid হলে আমাদের ওজন বেড়ে যাবে, ঘুম ঘুম পাবে, এক্স অ্যান্ড পেইন্স হয়, মানে বিভিন্ন জায়গায় ক্র্যাম্প হচ্ছে, ব্যথা হচ্ছে গায়ে, কনস্টিপেশন হতে পারে, চুল উঠে যেতে পারে, চামড়া খসখসে হয়ে যেতে পারে, এতগুলো সিমটম আছে thyroid হলে। সুতরাং এই প্রত্যেকটা সিমটমই বা প্রত্যেকটা লক্ষণই যে একজন thyroid পেশেন্টের হবে তার কোনো মানে নেই, একটা দুটো হতে পারে, কোনো লক্ষণ নাও থাকতে পারে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে আপনার থাইরয়েডের যদি প্রবলেম থাকে সেটা চিকিৎসা করতে হবে, সেটার কন্ট্রোলে আনার ব্যবস্থা করতে হবে। আপনি থাইরয়েডের প্রবলেম হয়েছে, আপনি চুপ করে বসে থেকে সেটাকে কন্ট্রোল করে নিতে পারবেন না, তার কিছু ব্যবস্থাপনা আছে। আর হাইপোথাইরয়েড হলে আমি ক্রুসিফেরাস ভেজিটেবলসগুলো খেতে না করি, ব্রকলি, বাঁধাকপি, ফুলকপি এগুলো কম খেতে বলি। কেল, ব্রাসেলস অতটা প্রচলিত নয় ইন্ডিয়াতে, এগুলো ক্রুসিফেরাস ভেজিটেবলসের মধ্যে পড়ে। সয়াবিনটা একটু কম খেতে বলি, কিন্তু কম খেতে বলি, লোকে বন্ধ করে দেয়, বন্ধ করতে বলিনি, অন্যদের থেকে একটু কম খেতে বলেছি। এবার হচ্ছে আমাদের নেক্সট প্রশ্ন যে থাইরয়েডের যে ওষুধ খাই সেটা কি ব্লাড প্রেশার কমাতে পারে? থাইরয়েডের ওষুধ ব্লাড প্রেশার কমানোর ক্ষমতা নেই, থাইরয়েডটাকে ঠিক করার ক্ষমতা আছে, এবং thyroid ঠিক হলেই ব্লাড ভেসেলসের নমনীয়তা ফিরে আসবে, কোলেস্ট্রল নর্মাল হবে, হার্ট রেট ঠিক জায়গায় ফিরে আসলে তখন ব্লাড প্রেশার কিছু ক্ষেত্রে কমে। সুতরাং এটা ভাবার কোনো কারণ নেই যে থাইরয়েডের বড়িটা আপনার ব্লাড প্রেশার কমিয়ে দিয়েছে। এবার এটাও তো ঘটনা সত্যি যে থাইরয়েডের প্রবলেম হয়েছে এবং দেখা গেছে 100 জন থাইরয়েডের ওষুধ খাচ্ছেন, গবেষণায় দেখা গেল যে 2/3 থাইরয়েডের রুগী ঠিক ডোজে ওষুধ খাচ্ছেন না বা ঠিক ডোজে ওষুধ পাচ্ছেন না, আসলে একই ডোজ চলছে, টেস্ট করছেন না, এটাও তো গবেষণায় প্রমাণিত। মানে তিনজনের মধ্যে একজনের মাত্র ঠিক ডোজে ওষুধ চলছে, মানে সেটাও আপনাকে কারেক্ট করতে হবে, নাহলে তো আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে আসবে না। সারা পৃথিবীতে হাইপোথাইরয়েডের কমনেস্ট কজ হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি।
এবার যেসব জায়গায় আয়রন ডেফিসিয়েন্সি হয় না বা যেসব পপুলেশনে আয়রন ডেফিসিয়েন্সি নেই, তারা অ্যাডিকুয়েটলি বিভিন্ন সোর্স থেকে আয়রন প্রপারলি পেয়ে যান, তাদের আবার মধ্যে thyroid বেশি, যাদের হাসিমোটোস থাইরয়েডাইটিস হচ্ছে। হাসিমোটোস থাইরয়েডাইটিস হচ্ছে একটা শরীরে একটা ইনফ্লামেশন বা অটো ইমিউনিটি, শরীর নিজের thyroid গ্ল্যান্ডের এগেনস্টে বিদ্রোহ শুরু করে দিয়েছে। এর এক ধরনের inflammation of the thyroid gland, এটা কমনেস্ট কজ অফ হাইপোথাইরয়েডিজম, যেখানে থাইরয়েডের হাইপো ফাংশনিং অফ thyroid হয়। ইনিশিয়ালি হাসিমোটোস থাইরয়েডাইটিসে বেশি thyroid হরমোন তৈরি হয়, আসলে ফলিকলসগুলো নষ্ট হয়ে যায়, তো thyroid হরমোনগুলো ব্লাড স্ট্রিমে বেশি চলে আসে, পরে হাইপোথাইরয়েডিজম হয়। সুতরাং এটাতে হাসিমোটোস থাইরয়েডাইটিতেও, মানে যেহেতু একটা হাইপোথাইরয়েডিজম, সেটাতেও আপনার ব্লাড প্রেশার বাড়তে পারে। সেটাও একজন জিজ্ঞেস করেছেন যে হাসিমোটোস থাইরয়েডাইটিস আছে ডাক্তারবাবু আমার, তাতে ব্লাড প্রেশার বাড়বে কি কমবে? ব্লাড প্রেশার আপনার thyroid হাইপোথাইরয়েড থাকলে যে কারণে বাড়ে, হাসিমোটো থাইরয়েডাইটিসে একই কারণেই বাড়ে। পরে thyroid কন্ট্রোল হয়ে গেলে এটা কন্ট্রোল হয়ে যেতে পারে। যাদের কন্ট্রোল হচ্ছে না ব্লাড প্রেশার, তাদের ওষুধ খেতে হবে। thyroid হয়েছে, ব্লাড প্রেশারের প্রবলেম, তারা কি খাবেন? এটা আবার একজন প্রশ্ন করেছেন, তার প্রশ্নের উত্তরে বলি, ড্যাশ বলে একটা ডায়েট আছে, dietary approach to stop hypertension. এটা এক ধরনের ডায়েটারি অ্যাপ্রোচ। সেখানে বলা হয়েছে যে হোল গ্রেন খেতে, বাদাম খেতে, ফল খেতে, নন স্টার্চি কার্বোহাইড্রেট খেতে এবং হোলসাম খাবার খেতে। এবং সেখানে বলা হয়েছে সারাদিনে 1500 মাইক্রোগ্রাম মিলিগ্রামের বেশি নুন খাবেন না। 1500 মিলিগ্রাম মানে হচ্ছে 1.5 গ্রামের কাছাকাছি নুন খাবেন না। করা খুব ডিফিকাল্ট, কারণ খাবারের মধ্যে অনেকটা নুন ঢুকে যায়, মানে খুব অল্প পরিমাণ নুন খেতে হবে। আমরা নর্মাল যে খাবারে তরকারিতে যেসব নুন টুন দিই তার থেকে অনেক কম দিতে হবে। এটা ড্যাশ অ্যাপ্রোচ, ডায়েটিশিয়ানরা আরও বেটার বলতে পারবেন। ডাক্তার হিসেবে আমি আপনাদের বলতে পারি, আপনারা যদি ভালো খাবার খান, রিফাইন্ড কার্বোহাইড্রেট অ্যাভয়েড করেন, মিষ্টি, ক্যান্ডি, কোলা এসব যদি অ্যাভয়েড করেন, কেক, বিস্কুট, প্যাটিস যদি অ্যাভয়েড করেন, কুকিজ যদি অ্যাভয়েড করেন, নুডলস, পাস্তা, এই বার্গার এগুলো যদি অ্যাভয়েড করেন, ভালো খাবার যদি খান, রুটি খেলেন, সবজি খেলেন, ফল খেলেন, বাদাম খেলেন, মাছ খেলেন, মাংস খেলেন, এক্সেস ফ্যাট আছে এরকম ডেয়ারি প্রোডাক্ট যদি অ্যাভয়েড করেন, তাহলে আপনার ব্লাড প্রেশার কমতে বাধ্য। থাইরয়েডের সঙ্গে এগুলো আপনারা ফলো করতে পারেন। পরে ডায়েট নিয়ে আমি বিস্তারিত ভিডিও বানাবো, নাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। মোটামুটি ডায়েটারি অ্যাপ্রোচ এইটা আপনারা অ্যাডাপ্ট করতে পারেন যদি আপনাদের ব্লাড প্রেশারের প্রবলেম থাকে। এখন থাইরয়েডও হয়েছে, ব্লাড প্রেশারও হয়েছে, তাহলে এক্সট্রা আমি কী করতে হবে? এক্সট্রা কী আর করবেন, ড্যাশ অ্যাপ্রোচটা করবেন, dietary approach to stop hypertension যেটা আমি বললাম সেটা করবেন, ব্লাড প্রেশারের বড়ি খাবেন দরকার পড়লে, কোলেস্ট্রল কন্ট্রোল করবেন, শরীরের ওজন কন্ট্রোল করবেন, ডায়াবেটিস থাকলে সেটাকে নিয়ন্ত্রণ করতে হবে, আর অ্যাক্টিভিটি বাড়াতে হবে, এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে, সাঁতার কাটতে হবে, রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে হবে। সারাদিন বসে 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 থাকলে হবে না। যাদের সিডেন্টারি কাজ, এক জায়গায় বসে ডেস্ক জব, তাদের কিছুক্ষণ পরে পরে 15-20 মিনিট আধ ঘন্টা ছাড়া ছাড়া উঠে 5-10 মিনিট হেঁটে নিতে হবে। বাড়ির কাছে এসে বাসে নেমে টুক করে বাড়িতে উঠে গেলে হবে না, একটা স্টপ দূরে নামবেন, বাড়িতে কিছুটা হেঁটে আসবেন, অফিসে যাওয়ার সময় দূরে নামবেন, ওই রাস্তাটা অফিসে যাওয়ার সময় কিছুটা হেঁটে নিলেন, অফিসের মধ্যে লাঞ্চ আওয়ারের মধ্যে বসে গল্প না করে খাবারটা খেয়ে নিয়ে যে টাইম পাচ্ছেন ওটা হেঁটে চলে এলেন। এইগুলো করে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে হবে। পুরোটাই আপনার হাতে, ডাক্তার পুরোটা জিনিস আপনাকে প্রত্যেক জিনিস বলে দিতে পারবেন না, পুরোটাই আপনার হাতে। আপনি আপনার শরীরের মালিক। ডাক্তার কোনো হেলথ এডুকেটর বা কোনো প্রফেশনাল আপনার শরীরের মালিক না। ডাক্তার আপনাকে দিশা দেখিয়ে দেবে, ডায়েটিশিয়ান আপনাকে বলে দেবে এই খাবারটা খেতে হবে, ডায়েটিশিয়ান আপনাকে ওই খাবারটা রান্না করে খাওয়াবে না। ফলো করতে হবে আপনাকে। আপনার শরীরের মালিক আপনি, আপনার শরীরে ভালো মন্দ যা কিছু হবে সব দায়িত্ব আপনাকেই নিতে হবে। আপনাকে আমরা হেল্প করে দিতে পারি, আপনাকে গাইড করে দিতে পারি, আপনাকে সঠিক দিশা দেখিয়ে দিতে পারি। তার মানে এই নয় যে আপনার প্রত্যেকটা রোগের পুঙ্খানুপুঙ্খ বিচার করে সেইটার ডায়েট এবং তার মেডিকেশন আমরা দিয়ে দিতে পারবো। কিছুটা আপনাকে মডিফাই করতে হবে আপনার লাইফস্টাইল, জীবনশৈলীর পরিবর্তন করে। সেটা খাবার হতে পারে, এক্সারসাইজ, ঘুম, অ্যাডিকশান, অ্যালকোহল থেকে আপনাকে দূরে থাকতে হবে, স্মোকিং থেকে আপনাকে দূরে থাকতে হবে, এগুলো আপনাকে করতে হবে। আপনি না করলে আপনার শরীর ভালো থাকবে না, আপনি অল্প বয়সে অনেক অনেক রোগে আক্রান্ত হয়ে যাওয়ার সম্ভাবনা আছে আপনার, সেটা একটা হয়। প্লাস আপনার বয়স বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। 40 বছরের লোক দেখতে এখন 50 বছরের মতো লাগে, 10 বছর এজিং করে বাড়িয়ে ফেলেছে, নেশা করেছে, স্মোকিং করেছে, বিভিন্ন রকম কোল্ড ড্রিঙ্ক খেয়েছে, অ্যালকোহল খেয়েছে, জাঙ্ক ফুড খেয়েছে, বাইরের খাবার খেয়েছে গুচ্ছ গুচ্ছ, বাড়িতে এসে বলে খিদে নেই, বাড়ি থেকে 2 প্লেট চাউমিন খেয়ে এসছে। মা ভাবছে সত্যি ছেলের শরীর খারাপ, এত বড় ভুঁড়ি ছেলে, বাইরে খেয়ে খেয়ে বাড়িয়ে ফেলেছে, অল্প বয়সে pressure, sugar, cholesterol, heart disease, hypertension সব আছে। সুতরাং এই জিনিসগুলো আপনাদের একটু মাথায় রেখে সেগুলোকে ম্যানেজ করার চেষ্টা করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।